আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি মলদোভার কাজের ভিসা, মলদোভার টিআরসি কার্ড, কত স্যালারি পাবেন এবং কোন এজেন্সির মাধ্যমে আবেদন করলে ভিসা হবে, গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। So mister Aziz three sixty five YouTube channel থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আর দেরি না করে আমি আমার মূল বিষয়ে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল মলদোভার কিছু পরিচয় করিয়ে দেই। মলদোভা হচ্ছে বলকান ইউরোপের ছোট্ট একটা দেশ। এর আয়তন হচ্ছে আপনার পাঁচচল্লিশ বর্গ কিলোমিটার। এর আশেপাশের দেশ হচ্ছে আপনার ইউক্রেন, রোমানিয়া। এর নিজস্ব একটা মুদ্রা রয়েছে যেটার নাম হচ্ছে লে। আর এখানে অর্থনৈতিক অবস্থা অন্য দেশের তুলনায় অনেক কম। আর মলদোভাতে আপনি চাইলে বিভিন্ন ভিসা নিয়ে মলদোভাতে আসতে পারেন। মলদোভার অলরেডি অনেক অনেক ভিসা আছে, বিজনেস ভিসা, স্টুডেন্ট ভিসা, আপনার ভিজিট ভিসা এবং কাজের ভিসা, যারা আমরা সবাই ওয়ার্ক পারমিট বলি। সো যে কোনো ভিসা নিয়ে আপনারা আসতে পারেন। কিন্তু মলদোভার অর্থনৈতিক অবস্থাটা ডাউন। কিন্তু ইউরোপে যদি আপনি আসতে ইচ্ছুক তাহলে অবশ্যই মলদোভাতে আসতে পারেন। মলদোভাতে আপনার বাংলাদেশ থেকে কম টাকা দিয়ে মলদোভাতে আসা যায়। দ্বিতীয়ত বলা যাক work permit visa hundred percent কিনা সে বিষয় সম্পর্কে। ওয়ার্ক পারমিট আপনার মলদোভার যদি আপনি ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন তাহলে আপনি ভিসা হবে আপনার হান্ড্রেড পারসেন্ট। আর ইন্ডিয়া যাওয়া লাগে না, ইন্ডিয়ার যে আমরা এমবেসি মলদোভার, তাই আপনার ইন্ডিয়ার এমবেসি ফেস করা লাগবে না। সার্বিয়ার মতো আপনি বাংলাদেশ থেকেই আপনার যখন ভিসা অ্যাপ্রুভাল হবে তখন আপনি পাসপোর্ট পাঠিয়ে আপনার ভিসা স্ট্যাম্পিং করে নিয়ে আসতে পারবেন। এটা একটা ভালো সুবিধা, যাতে আপনার ইন্ডিয়ার খরচটা আপনার বেঁচে গেল। আর মলদোভার ক্ষেত্রে আপনার যারা ভিসার কাজ করে অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে মলদোভার জন্য পাঁচ থেকে ছয় লাখ টাকা নিয়ে যে কোনো এজেন্সির মাধ্যমে কাজ করাবেন। এর চেয়ে বেশি যদি কাজ করান তাহলে আপনার লস হবে। তাই পাঁচ থেকে ছয় লাখ টাকা যদি নিয়ে মলদোভার জন্য কাজ করে কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা করে দিতে পারে কোনো এজেন্সি, তাহলে তার সাথে ডিল করবেন। এর চেয়ে বেশি যদি আপনি দেন তাহলে আপনার লস হবে। তাই আর আরেকটা বিষয় হচ্ছে আপনার যেহেতু ইন্ডিয়ার ভিসা, ইন্ডিয়াতে আপনার এমবেসি ফেস করা লাগছে না, ইন্ডিয়ার আপনার যাওয়া লাগছে না, তাই ইন্ডিয়ার খরচটা আপনার বেঁচে গেল। তো আপনারা যারা ইউরোপে আসতে ইচ্ছুক অবশ্যই মলদোভার জন্য অ্যাপ্লাই করতে পারেন। মলদোভার ভিসা এখন হচ্ছে। এখন যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে মলদোভার সুযোগ সুবিধা এবং মলদোভার কিছু অসুবিধা সম্পর্কে আলোচনা করব। সো সে বিষয়ে যাওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং উপকৃত করে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং অবশ্যই আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে দেবেন। আর স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করে গেলে অনেক তথ্য জানা থেকে যাবে। ফার্স্ট অফ অল আমি মলদোভার অসুবিধা সম্পর্কে বলবো। মলদোভার হচ্ছে আপনার অনেক ছোট্ট একটা দেশ হওয়ার কারণে কাজ ম্যানেজ করতে একটু সময় লাগে, কারণ ইউক্রেন থেকে আপনার অনেক মানুষ এদেশে এসে কাজ করে এবং বাংলাদেশ থেকেও অনেক মানুষ এসেছে কাজ করতেছে, ফুড ডেলিভারি বিভিন্ন কাজের বিষয়ে এসে কাজ করতেছে।
সো আর যদি না আপনারা বাংলাদেশ থেকে এসে মানে একটা কাজ ম্যানেজ করে আসতে পারেন তাহলে ভালো, তাহলে এই কোম্পানিতে আসার পর টিআরসি কার্ড কোম্পানি করে দিবে। আর যদি টিআরসি কার্ড করার আগে আপনি কোম্পানি ছাড়েন তাহলে আপনি অনেক প্রবলেমে পড়বেন। তাই আমি আপনাদেরকে বলবো এটা টিআরসি কার্ড পাওয়ার পর কোম্পানি ছাড়বেন, তারপর যদি কোম্পানি আপনার জন্য ভালো না লাগে, আর তা না হলে আপনি অনেক সমস্যায় পড়বেন। আর টিআরসি কার্ড পাওয়ার পর যদি কাজ ছাড়েন তারপরেও আপনি কাজ ম্যানেজ করতে আপনার দুই মাস দুই মাস লেগে যাবে। এইটা অসুবিধা হচ্ছে মলদোভার জন্য, কারণ কাজ ম্যানেজ করা অনেক টাফ। আর সুবিধার ক্ষেত্রে হচ্ছে আপনি যদি এই মলদোভাতে আপনার যে আসেন, কারণ ইউরোপের দেশ মলদোভা, তো আপনারা একটা মানে কম টাকায় যদি আসতে চান তাহলে অবশ্যই মলদোভাতে আসেন। কারণ মলদোভাতে আসলে আপনি যদি টিআরসি কার্ড পান এবং কোম্পানির অনুমতি নিয়ে আপনি অন্য অন্য দেশের ভিজিট করতে পারবেন বৈধভাবে। আর মলদোভাতে আপনি আসলে মানে অন্য দেশে যাইতে পারবেন না, মানে যে গেম দিয়ে অন্য অন্য দেশের সিস্টেমে যে গেম দিয়ে আপনি অন্য অন্য দেশে চলে যাবেন এটা কিন্তু পারবেন না। এটা হচ্ছে আপনার একটা অসুবিধা, মলদোভাতে আসলে এটা করতে পারবেন না। তাই আপনি বৈধভাবে অন্য দেশে যেতে হবে। তাই এটা মাথাতে রাখবেন যে আপনি মলদোভাতে ইউরোপের দেশ যদি আসতে চান তাহলে অবশ্যই মলদোভাতে আসেন। আর যদি আপনি গেম দেওয়ার উদ্দেশ্য করে আসেন তাহলে আপনি পারবেন না ভাই, তাই এটা আপনার মাথায় আনবেন না। কারণ আপনি বৈধভাবে যদি যাইতে চান তাহলে পারবেন, আর অবৈধভাবে আপনি মলদোভা থেকে অন্য দেশে কোনো সময়ও গেম দিতে পারবেন না। এখন বলা যাক মলদোভাতে স্যালারি কত হবে। মলদোভাতে স্যালারি হচ্ছে আপনার পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ ইউরো। আর আপনার ট্যাক্স সব কিছু কেটে নেওয়ার পর আপনি স্যালারি পাবেন তিন থেকে চারশো ইউরো। এর মাঝে আপনার খাওয়া এবং আপনার খরচ বাদে আপনি কত টাকা সেভ করবেন তা আপনার নিজেকে চিন্তা করতে হবে। আর কোম্পানিতে আসলে যদি কোম্পানি আপনার ভালো হয় তার কোম্পানি আপনাকে থাকার ব্যবস্থা করে দেয়, প্রায় কোম্পানি আপনার থাকার ব্যবস্থা করে দেয়, কিন্তু খানির ব্যবস্থা আপনার নিজেকে করতে হয়। এটা কোম্পানি বেশিরভাগ নিয়ে বহন করে না, কারণ আপনি কোন খাবার খাবেন, আপনি হালাল তারা হারাম খাবার খায়, তাই আপনি হালাল খাবার খাবেন না কী খাবার খাবেন, এই জন্য আপনাকে নিজেই আপনি খেতে হবে। আর টাকার মানে ব্যবস্থা কোম্পানি করে দিলে খাবারের টাকা আপনার নিজে বহন করতে হবে। তাই আপনি চিন্তা ভাবনা করতে হবে আপনি কত সেভ করবেন। এই আপনার সব কিছু মিলিয়ে যদি আপনার এক্সট্রা খরচ করেন তারপরে আপনার তিন থেকে সাড়ে তিনশো ইউরো মান্থলি সেভ করতে পারবেন, এর চেয়ে বেশি আপনি সেভ করতে পারবেন না। এখন বলা যাক মলদোভাতে আপনার ফিউচার আছে কি না। মলদোভা খুব সহজে আসা যায় যদিও আপনি সঠিকভাবে ফাইল সাবমিট করতে পারেন তাহলে ভিসা হয়, কিন্তু মলদোভাতে আপনার পাঁচ ছয় লক্ষ টাকা খরচ করে আসতে পারবেন তাহলে ভালো। আপনি যদি মিডিল ইস্ট ভিসা করে করেন চার থেকে পাঁচ লক্ষ টাকা তাহলে যেতে চান, তাহলে আমি বলবো আপনাদেরকে এই টাকা খরচ না করে আপনি মলদোভাতে আসেন। ইউরোপের দেশ, তাই এক সময় আপনি সেটেল হতে পারবেন, এ আবার অন্য অন্য দেশে যেতে পারবেন। কিন্তু আপনি টিআরসি কার্ড না পেলে অন্য দেশে যেতে পারবেন না। আর মলদোভাতে আপনার ফিউচার ফিউচার বলতে আপনার এটাই, কারণ ইউরোপে যদি আপনার মানে স্বপ্ন থাকে তাহলে অবশ্যই আপনি মলদোভার জন্য অ্যাপ্লাই করতে পারেন কম টাকার মধ্যে। যেহেতু আপনি মিডল ইস্ট না না গিয়ে আমি মনে করবো, আমি বলবো আপনাদেরকে মলদোভাতে আপনারা আসেন কম টাকার মাধ্যমে। আর ফিউচার ইউরোপে আসলে আপনার ফিউচার হবে, কারণ ইউরোপের সব দেশের চলাফেরা সুযোগ সুবিধা সব সেম থাকে। এই এটা সমস্যা হচ্ছে মানে ইউরোপ আর সেনজেন, সেনজেন হইলে আপনার একটু ভালো সুযোগ সুবিধা মিলে, স্যালারি ভালো মিলে। আর এই নন নন সেনজেন হইলে আপনার নন সেনজেন হইলে আপনার অনেক সুযোগ সুবিধা একটু কম থাকে, কিন্তু ইউরোপের মতো থাকে। তাই আমি আপনাদের বলবো আপনার ফিউচার হবে, কারণ মলদোভা যেহেতু ইউরোপ, আর আপনি টিআরসি কার্ড পেলে আপনি পদে পদে লিগেল হতে পারবেন এবং টিআরসি কার্ড পাওয়ার পর যদি আপনি থাকতে না চান তখন ইউরোপের সেন্ট্রাল ইউরোপের অন্যান্য দেশে আপনি যেতে পারবেন অনায়াসে। এখন যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোন এজেন্সির মাধ্যমে ভিসা করাবেন। যারা মলদোভাতে মানুষ পাঠিয়েছে এবং মলদোভা যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন আগে যে এই এজেন্সি আপনাদের পাঠিয়েছে কিনা, এইরকম মানে খবর নেবেন আগে। যারা যে এজেন্সির মাধ্যমে আপনি যাবেন তার মাধ্যমে আপনি জানবেন যে ও মানুষ পাঠিয়েছে কিনা। যদি মানুষ পাঠিয়ে থাকে তাহলে তার ওর মলদোভাতে যে আছে তার কন্ট্যাক্ট নম্বর নেবেন, নেওয়ার পর ওর সাথে আপনি কনফার্ম হবেন যে ওই এজেন্সি আপনার ওনাকে পাঠিয়েছে কি না। তাহলে যদি পাঠিয়ে থাকে তাহলেই আপনি বুঝবেন এই এজেন্সিগুলো ভালো। আর যদি এই এজেন্সিগুলো আপনার পাঁচ থেকে ছয় লাখ টাকার ভিতরে কাজ করে দিতে পারে, আর বেশি মানে টাকা পয়সা বেশি মানে পাসপোর্টের সাথে নেয় না। যদি আপনাকে আবার একটা বিষয় হচ্ছে আপনার জন্য গ্যারান্টি দিয়ে আমি একশো পার্সেন্ট ভিসা করে দিব, তাহলে মনে করবেন এই এজেন্সিগুলো ভুয়া, কারণ একশো পার্সেন্ট কোনো কিছু হয় না। তাই মানে ভিসা দেওয়া না দেওয়া এটা হচ্ছে এমবেসির ব্যাপার। সো আপনাকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে ভিসা কোনো এজেন্সি করে দিতে পারবে না, এই এজেন্সিগুলো জাস্ট প্রসেসিং করবে, আপনার পারমিট ম্যানেজ করে দিবে, কিন্তু ভিসা দেওয়া না দেওয়া হচ্ছে এমবেসির মানে এমবেসির কাজ। তাই যদি কোনো এজেন্সি আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলে আমি ভিসা করিয়ে দিব আপনি মলদোভার, এটা মানে এতদিন সময় লাগে। আর যদি আপনাকে বলে এক থেকে দুই দেড় মাস দুই মাসের ভিতরে ভিসা করিয়ে দিব আপনি যেতে পারবেন, তাহলে মনে করবেন সব কিছু ভুয়া। কোনো ইউরোপের কান্ট্রিতে আপনার এক থেকে দেড় মাসের ভিতরে ভিসা হয় না, কমপক্ষে আপনার তিন থেকে চার, চার থেকে পাঁচ বা ছয় মাস ভিসার সময় লাগে যে কোনো ইউরোপ কান্ট্রির ভিসা হতে। তাই আপনাদেরকে আমি বারবার বলবো যে এজেন্সির কথায় আপনি সব কিছু মানে ভালোভাবে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বুঝে শুনে তারপর সিদ্ধান্ত নেবেন এজেন্সির মাধ্যমে যদি কাজ করান, তাহলে আপনার মানে আপনি সাকসেসফুল হতে পারবেন। এর আগে আপনি সাকসেসফুল হতে পারবেন না। এজেন্সিরা আপনাকে কথা বলে একেবারে আপনাকে বিদেশ পাঠিয়ে দিবে, ইউরোপে পাঠিয়ে দিবে, এরকম মানে কনফিডেন্স তারা দিয়ে দেয়। সো আপনাকে বালাটিকে বুঝতে হবে যে এজেন্সির সাথে ডিল করার আগে আপনি বালাটিকে সু মানে চিন্তা ভাবনা করে তারপর সিদ্ধান্ত নেবেন। সো এত সময় আমার সঙ্গে থাকার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মলদোভার নতুন নতুন আপডেট পেতে এবং ইউরোপের বিভিন্ন দেশের নতুন নতুন আপডেট পেতে আমার সঙ্গে থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফিজ।